সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআরটিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা, 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সুড়িকান্দি কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে শিলাবৃষ্টি ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ডেউটিন বিতরণ করছেন সুড়িকান্দি কেয়ার ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। সবাই উপস্থিত থেকে এই কার্যক্রম শুরু করেছেন। এভাবে যেন প্রত্যেকটা অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষগুলার পাশে যেন দশে মিলি করি কাজ, হারি যেতে নাহি লাজ। 10 জন মিলিয়া যদি সহযোগিতার হাত বাড়ায়, তাহলে হত দরিদ্র মানুষগুলা শান্তিতে বসবাস করতে পারবে। দশের লাঠি একের বোঝা, 10 জনের লাগি সবচাইতে সোজা। একজনের লাগি যে কোনো কাজ সবচাইতে বোঝা, আর 10 জন মিলে যদি কাজ করা হয় তাহলে সবচাইতে সোজা হয়। এভাবে যেন উদ্যোগ নেওয়া হয়, হতদরিদ্র মানুষগুলার পাশে এসে যেন সবাই দাঁড়ায়। ইউটিউব চ্যানেল এসআরটিভি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআরটিভি সঙ্গে।